আমি আসছি বেগম খালেদা জিয়ার কাছ থেকে, তারেক রহমানের কাছ থেকে, ধানের শীষের কাছ থেকে আগামী নির্বাচনে ধানের শীষের জন্য ভোট চাইতে। ধানের শীষটা আমাকে দিলেন, দোয়া করবেন আপনি। Thank you. ধানের শীষের জন্য ভোট চাইতে সমর্থন করা যাবে তো এবার আমাদেরকে ইনশাল্লাহ। আমরা উনিশ বছর ক্ষমতায় নাই, আমরা উনিশ বছর কাজ করার সুযোগ পাই নাই। আমরা যদি সুযোগ পাই ইনশাল্লাহ, আমরা এই সবচেয়ে আগে পঞ্চগড় পৌরসভার রাস্তাগুলোর দিকে দেখবো ইনশাল্লাহ।
সবাই না
কি আপনাদের মন খারাপ নাকি?
জি জি আপনারও কষ্ট।
ধানের শীষে ভোটটা পাওয়া যাবে তো ইনশাল্লাহ? আচ্ছা, অনেক ধন্যবাদ।
অর্থনীতি সচল হলে ফুটবে সবার হাসি, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি।
রশদ ভাই পঞ্চগড়ে।